নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে ভোলা মাছের একটি দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি। গরম ভাতের সঙ্গে জাস্ট দারুণ জমে, আর কিছুই লাগবে না, এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে চলুন বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। আমি কাজটা করতে থাকি, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তবেই না আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আমার মাছগুলো নুন আর হলুদ মাখানো হয়ে গেছে। এরপরে গ্যাসের কাছে এসে একটা কড়াইতে কিছুটা তেল দিয়ে তাতে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই লঙ্কাগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন লঙ্কাগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি শিলপাটাতে নিয়ে এসেছি, শিলপাটাতে দিয়ে দিলাম। এর সঙ্গে আমি কয়েকটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর দিয়ে দেব কালো সরষা 2 চামচের মতন। আপনারা সাদা সর্ষে দিয়ে করতে পারেন। এবার এটাকে দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি, দেখুন। এবার এদিকে কড়াইতে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এতে মাছগুলো দিয়ে দিলে আর কড়াতে আটকে থাকবে না। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। এদিকে মাছগুলোর আমার উল্টানোর সময় হয়ে গেছে, মাছগুলোকে উল্টে নিচ্ছি। দেখুন মাছের এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি ভালো করে ভাজবো না। এইভাবে ভেজে আমি তুলে নেব। বেশি ভাজলে মাছগুলো খুব শক্ত হয়ে যায়, তখন টেস্ট অত ভালো আসে না। দেখুন আমার মাছগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিতে হবে। এরপরে গ্যাসের উপরে কড়াইতে আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার যেহেতু কম ছিল সেই জন্য আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এরপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
কাঁচা লঙ্কা দেওয়ার পরে 1 চামচের মতন রসুন ছেঁচো করে দিয়ে দিয়েছি। রসুনটা একটু হালকা করে ভেজে নেব। এরপরে আমি এতে বেটে রাখা মশলাটা অ্যাড করে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে 2-3 মিনিটের মতন নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের বার্নারটা লোতে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সময় 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে ভালো করে কষতে থাকলাম। মশলাটা যত ভালো করে কষা হবে ততই তরকারির টেস্টটা অনেক সুন্দর হবে। এইভাবে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আবারও কিছু সময় কষিয়ে নিলাম। এরপরে মশলা বাটা জলটা দিয়ে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে কেমন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন ঝোল খাবেন সেভাবে জল দেবেন। এরপরে আমি কেটে রাখা একটা টমেটো কেটে দিয়ে দিলাম। ঝোলটা এবার ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে 3 থেকে 4 মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নেব। আমি ঢাকনা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনা খুলে নিয়েছি। দেখুন আমার মাছের রেসিপিটি রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।